কিন্তু কম আছে, সম্পূর্ণ চায়না।
তাই নাকি?
এটা প্রাইস হচ্ছে গিয়ে নয়শো পঁচিশ টাকা। হচ্ছে লোফার, তো থেকে শুরু করে প্রত্যেকটা ড্রেসের সাথে এটা পরা যায়,
হুম, কোনো চায়না।
সম্পূর্ণ চায়না।
একটু ঘুরে যদি একটু দেখেন ভালো করে।
এই যে যে পিছনে আবার ইয়া করা, জড়ি লাগানো, সোলটা দেখুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোলটা, হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ কালার কালার অ্যাভেলেবল, হ্যাঁ
কালার আছে, দুইটা কালার। হ্যাঁ দুইটা কালার, প্রতিটা জুতারই আমাদের কাছে কালার আছে, প্রতিটা জুতার কালার আছে, প্রতিটা জুতার কালার আছে অ্যাভেলেবল।
অ্যাভেলেবল আছে। হ্যাঁ, দু দুইটা কালারই কিন্তু খুব সুন্দর।
হুম, এটা প্রাইস হচ্ছে গিয়ে নয়শো পঁচিশ টাকা, মাত্র নয়শো পঁচিশ টাকা।
মাত্র নয়শো পঁচিশ টাকা, এত কম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনি ফোল্ড করে ফেলতে পারবেন, ফোল্ড করে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল করা যাবে।
হ্যাঁ, এতটাই সফট জুতা খুব। তারপরে একটা কেয়ার্স, নাইকের কেয়ার্স, হ্যাঁ একবারই হালকা ভাইয়া, যদি একটু হাত মানে হাতে নিলে বুঝতে পারবেন আর কি, এটা যে কতটা হালকা বলে বুঝাতে পারবো না আর কি।
ওয়াও, একবার হালকা,
তো এই এই প্রায় এই এটা প্রাইস কিন্তু কম আছে।
তাই নাকি?
হ্যাঁ, এটা প্রাইসটা কম আছে, এটা প্রাইস হচ্ছে কি এগারোশো টাকা।
কত? মাত্র এগারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই বিভিন্ন শোরুমে তো এইগুলো প্রাইস দেখছি অনেক হাই, পনেরোশো দুই হাজার এরকম।
অনেক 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 হাই। এগুলা তো মানে ন্যূন মানে কমে, সর্বনিম্ন যদি নেন তাও পনেরোশো টাকা, তো আমার কাছে হচ্ছে মাত্র এগারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু যারা পাইকারি নেবেন তারা কিন্তু যোগাযোগ করবেন ভাই, কারণ এর আগে একটা ভিডিও আমি করছিলাম এক ভাইয়ের, কিন্তু কাস্টমারে ফোন দিয়ে জ্বালায় ফেলে, পরে উনি দুই দিন অফ রাখছিল।
হ্যাঁ আচ্ছা,
তাই বলবো যারা শুধু পাইকারি নেবেন তারা শুধু কল দিবেন, এখানে খুচরা বিক্রি হয় না। খুচরা যদি আপনারা বলেন তাহলে আমি খুচরা বা যেগুলা লোকাল যারা বিক্রি করে তাদের ভিডিও করবো ইনশাল্লাহ। আপনারা কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন।
হচ্ছে লোফার। তো লোফারটা হচ্ছে গিয়ে যারা অফিসে যাওয়া আসা করে তারাও পরতে পারে, আবার হচ্ছে নর্মাল মানে আমরাও এই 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 জুতাগুলো ব্যবহার করি আর কি, সবসময় চলাফেরার জন্য এটা ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ, একদম অরিজিনাল চায়না।
হ্যাঁ, অরিজিনাল চায়না, পাঞ্জাবি থেকে শুরু করে প্রত্যেকটা ড্রেসের সাথে এটা পরা যায়।
হুম,
ছেলেদের মানে কমন ফেভারিট একটা জুতা হচ্ছে লোফার।
Right right,
হ্যাঁ, তো অনেকে হচ্ছে গিয়ে হ্যাঁ পাঞ্জাবির সাথে পরে, শুয়ে আবার ওই যে আপনার হচ্ছে ফর্মাল যে গেট আপটা ওটার সাথেও পরে, অফিস আদালতের জন্য পরে।
কোয়ালিটি আছে খুব সুন্দর, অসাধারণ ফর্মাল, বিভিন্ন অফিস আদালতে। জি জি,
তো এটা কোয়ালিটি আসলে অনেক ভালো, অনেক। এটা হচ্ছে আপনি ফোল্ড করে ফেলতে পারবেন, ফোল্ড করে ফেলতে পারবেন।
আচ্ছা ফুল করা যাবে।
হ্যাঁ, এতটাই সফট জুতা, খুব সফট, আর প্রাইসটাও কিন্তু কম।
প্রাইসটা কেমন?
প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ পায়ের।
হ্যাঁ হ্যাঁ, আটশো পঞ্চাশ, সম্পূর্ণ বাহিরের জুতা।
তারপর
তারপর এগুলো ডিজাইন আছে, পাশাপাশি আরো কয়েকটা ডিজাইন আছে এটার সাথে।
সিমিলার প্রাইস,
হ্যাঁ হ্যাঁ, similar, same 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 price, সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো, সাড়ে আটশো।
same price. আচ্ছা আচ্ছা, সাড়ে আটশো। এই জুতাগুলো কিন্তু অনায়াসে পনেরোশো টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, মানে বিক্রি করা যায়, অ্যাভেলেবেল বিক্রি হইতেছে।
হ্যাঁ, এগুলো বিক্রি হইতেছে।
এগুলো রিটেলে পনেরোশো দুই হাজার টাকা সেল হইতেছে।
জি জি জি,
তারপর আরেকটা জুতো দেখাবো, এগুলো হচ্ছে সাদার মধ্যে আর কি।
সাদার মধ্যে ক্রেপসোল, ক্রেপসোল, হ্যাঁ এগুলো প্রাইসটা আমার কাছে কম আছে, এটার প্রাইসও কম।
ক্রেপসুল, আচ্ছা আচ্ছা, কত?
এগুলো হচ্ছে গিয়ে নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপর এগুলোর মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালারও আছে, প্রত্যেকটা কালারই আলহামদুলিল্লাহ আছে।
ঠিক আছে, কালার অ্যাভেলেবেল আছে।
মানে রানিং যতগুলো কালার মানুষের পছন্দ ওগুলো প্রত্যেকটা কালার পাওয়া যাবে আমার কাছে।
হুম, তো সর্বনিম্ন কয় জোড়া অর্ডার দিতে হবে আপনাদের কাছে?
আর সর্বনিম্ন হচ্ছে ছয় জোড়া নিতে হবে, ছয় জোড়া করে।
ছয় জোড়া। এখন ভাই কেউ যদি ঢাকার বাইরে থেকে আপনাদেরকে অর্ডার দেয়,
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে। ঢাকার বাইরে যদি অর্ডার দেয় আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আমি অনলাইনে ছবি পাঠাবো, আপনারা ছবি দেখবেন, যেটা পছন্দ হবে পরবর্তীতে আমি সেটা কুরিয়ার করে দিব।
কন্ট্যাক্ট করলে, কিন্তু কন্ডিশনের মাধ্যমে, এর আগে অ্যাডভান্স করতে হবে,
হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে। আর হ্যাঁ কিছু অ্যাডভান্স তো করতে হবে, হ্যাঁ হ্যাঁ, না হলে তো আমি কাজগুলো করতে পারবো না, কারণ এগুলো মালগুলো প্যাকেজিং এর একটা বিষয় আছে।
নাহলে তো আবার যাবে আসবে খরচ আছে, যদি কেউ রিসিভ না করলে আসলে আরো অনেক ডবল খরচ,
হ্যাঁ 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 সেক্ষেত্রে সেক্ষেত্রে তো আমার প্রবলেম হয়ে যাবে কেউ যদি রিসিভ না করে। আর আবার অনেকে মানে অ্যাকচুয়ালি কি ডিপোজিটটা নেওয়ার কারণটা হচ্ছে যে আপনারা পরবর্তীতে যাতে মানে পছন্দ করছেন সবগুলো আমি গোছাই ফেললাম, পরে যদি আপনারা কল না ধরেন, মালটা না নিতে চান, সেজন্য আর কি, এছাড়া কিছুই না।
সেজন্য। আচ্ছা, এখন আমাদের চ্যানেল থেকে যদি কেউ আসে বা কি হয়েছে, তাদের জন্য কি কোনো ছাড় আছে? বা
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট একটা।
আইসা আমাদের পেজটা মেনশন করতে হবে
হ্যাঁ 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 অবশ্যই পেজের নাম মেনশন করতে হবে, আর পেজের নাম মেনশন করলে অবশ্যই একটা ছাড় তো আমি দিব।
ইনশাল্লাহ,
আর যে প্রাইস গুলো বলছি এগুলো কিন্তু আমি মার্কেট চ্যালেঞ্জ করব যে আমার থেকে এই বেটার প্রাইস কেউ দিতে পারবে না। আর এর এখানেও আমি আরো কিছু কম্প্রোমাইজ করব ইনশাল্লাহ।
কম্প্রোমাইজ হবে। তো দর্শক, আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।